বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা এখন কিন্তু প্রচণ্ড গরমে মোবাইলও কিন্তু অনেক গরম হচ্ছে, আপনাদের ফোন হিট হয়ে যাচ্ছে। এর কিছু কারণ রয়েছে, কিছু সফটওয়্যার রয়েছে। তো আমি আজকে আপনাদের সাথে দেখাবো যে কিছু সেটিং অন অফ করলে আপনাদের ফোনটা কিন্তু গরম হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন।
সেটিংয়ে যাওয়ার পরে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তারপরে আপনি দেখতে পারবেন অ্যাডিশনাল সেটিং, সেখানে ট্যাপ করবেন। এখানে আপনি দেখতে পারবেন ডেভেলপার অপশন, এখানে ট্যাপ করবেন। তারপরে আপনি স্ক্রল ডাউন করে নিচের সাইডে চলে যাবেন, কারণ এখানে হিউজ পরিমাণ অপশন। আপনি দেখেন don't keep activities, এটা আপনার অফ থাকবে, আপনি এখান থেকেই অবশ্যই অফ করে অন করে দেবেন। দেখতে পারবেন আপনি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে ট্যাপ করবেন। এখানে আপনার থেকে তারপরে আপনি দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে ট্যাপ করবেন। এখানে আপনি দেখবেন অ্যাটমোস্ট অন প্রসেস এখানে থাকবে, আপনি দেবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। তারপরে একবারে আপনি এই যে চলে যাবেন ফোনের ডিসপ্লেতে, যে এইভাবে টান দেবেন, শাটার সুইপ করবেন। করার পরে আপনি এখানে এসে দেখবেন অনেকগুলো অনেকগুলো সেটিং অন করা আছে, সেই কারণেই কিন্তু ফোনের ফোন সেই কারণেই কিন্তু ফোনটা বেশি হিট হয়ে যাচ্ছে। তো আপনি এখানে ওয়াইফাই দেখবেন, যদি অন থাকে তাহলে অফ করে দেবেন। তারপরে ব্লুটুথ যদি অন থাকে তাহলে অফ করে দেবেন। তারপরে এখানে লোকেশন দেখুন অন রয়েছে, আপনি এখানে অফ করে দেবেন। তারপরে আপনি দেখবেন যে এখানে হটস্পটস হটস্পটস খুবই ফোন গরম করে ফেলায়। এই যে দেখুন, যেটা আমরা ডাটা শেয়ার করি সেই হটস্পটসটা আপনি অফ করে দেবেন। এভাবে আপনি এই এই প্রসেসগুলো মানলে একবারেই যদি বেশি গরম হয়ে যায় চার্জরত অবস্থায়, তাহলে আপনি এয়ার এরোপ্লেন মোড এখানে অন করে দেবেন। তো তো আরও কিছু আলোচনা করব। আসলে এই ফোন গরম হওয়ার পিছনে কিছু সফটওয়্যার রয়েছে। আপনার ফোনে অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারগুলো অবশ্যই আপনি আনইনস্টল করে দেবেন। ওকে, আর আপনি চার্জরত অবস্থায় টিপাটিপি করবেন না।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।